durgapuja4 কেনাকাটা করতে গিয়ে আর ঘরে ফিরল না স্ত্রী। তিন কন্যা সন্তানকে নিয়ে চিন্তায় স্বামী। এবার শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে নিখোঁজ হলেন গৃহবধূ। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মাথাভাঙা 2 নং ব্লকের বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব বড় শৌলমারি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গত 30শে সেপ্টেম্বর সোমবার বেলা 12টার দিকে ফালাকাটায় শপিং করতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ। সময় পেরিয়ে রাত শেষে ভোর হয়ে গেলেও আর ঘরে ফেরেনি সরস্বতী দেব সিংহ নামের 30 বছরের ওই মহিলা। খুঁজে না পেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করলেও কোনো খোঁজই মেলেনি বলেই দাবি পরিবারের। অবশেষে বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় পরিবার। অন্যদিকে নিখোঁজ গৃহবধূ স্বামী সর্বানন্দ দেব সিংহ পেশায় একজন রাজমিস্ত্রি। দিনরাত এক করে কাজ করে সংসারকে ধীরে ধীরে সাজিয়ে তুলছেন তিনি। অন্যদিকে পরিবারের দাবি, নিখোঁজ হওয়ার পূর্বে ওই গৃহবধূ সোশ্যাল মিডিয়ায় বেশ সময় কাটাতেন। তবে আদেও কি নিখোঁজ হয়েছেন গৃহবধূ, নাকি এর পেছনে আলাদা কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তা নিয়ে বেশ শোরগোল পড়েছে এলাকায়। অন্যদিকে মায়ের চিন্তায় না খেয়ে রয়েছেন তার তিন কন্যা সন্তান। অপেক্ষা করছে কখন মা আবার ফিরে আসবে বাড়িতে।
ভাস্তিগুলো আছে তাদেরকে বলছিল যে আমি একটু ফালাকাটা মার্কেট করতে যাই। এই মার্কেট করতে যাওয়া তবে থেকে এটা এই দিন মোটামুটি 12টা, তবে থেকে সোমবারের থেকে আর উনি বাড়ি ফিরে নেই, আজ অব্দি ফিরল না বাড়িতে আর।
খোঁজ পাননি?
না, এখনও খোঁজ পাইনি।